তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে অনেক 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 ভালো আছেন। আপনাদের কাছে আমি অনেক ভালো আছি। তো গাইস, আমি কিন্তু এতদিন অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। তো গাইস, তার কারণে কিন্তু আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়ছি। তো গাইস, আমরা কিন্তু এখানে দু বছর স্কোয়াডে কিন্তু একটা চ্যালেঞ্জ নিয়ে বসি যে আমরা only blue zone loot, only blue zone loot করে ফুল ম্যাচটা খেলার ট্রাই করব। তো গাইস, এখানে কিন্তু আমার আগে দেখি যদি আমি টুপি পাই আমি টুপি চালাবো, আর না পাইলে তো কিছু করার নাই। যদি ডাবল পাই এক না এক নাম্বারকে দিয়ে দেবো, কারণ ও ভালো একটা ভালো স্নাইপার চালায়। ও কিন্তু ফোন প্লেয়ার, আমিও ফোন প্লেয়ার। ও ভালো স্নাইপার চালায়, আমার চেয়ে বেটার চালায়। তো গাইস, এখানে কিন্তু ঘুরতে ঘুরতে আমি একটা জি থার্টি সিক্স পেয়ে যাই। তো সামনে আরও অনেকগুলো ঘর আছে, দেখি ওগুলো লুট করে যদি পাই তো ওকে লোকেশন দেবো, নাহলে আমার কাছে রাখবো। যে পেয়ে গেছি আমি টুপি। তো গাইস, আমার লাকটা না এতটা ভালো, আমি যেটা যখন বলি তখন আমি এটা পাই যাই কেমনে জানি। তো আমার এমন ওই সামনে একটা এনিমি আছে, খারাপ ওই একশো এক নাম্বার তোমার এখানে একটা এনিমি আছে, যাও। আরে রে ভাই, তোমার পিছন দিক দিয়ে নিয়ে তুমি এনে লাগে, যাও যাও। তো গাইস, আমার না মাঝে মাঝে ব্লু জোনে নামলে আছে না, এক জায়গায় দুইটা স্নাইপার পাই যাই। ওই দেখ আইতে আইতে মেরে হচ্ছে, তারা ক্লিয়ার ক্লিয়ার দিবি। ওই দেখো আবার আবার আরে ভাই রে ভাই, যাও রো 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 রো, দাঁড়াও তুমি তুমি ওদিক দিয়ে ওদিক দিয়ে মেডি করে আসো। তো দাঁড়াও, হ্যাঁ তুমি ওদিক দিয়ে মেডি করে আসো, আমি এদিক দিয়ে যাইতেছি। দেখো কি ভাই, লুট করার লিগা কইতে কই দৌড় দেয়া বসে। গাইস, তোমাদের এমন কার কার এমন টিমমেট আছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে বলে যেতে কিন্তু ভুলবা না। তো গাইস, আমাদের কিন্তু এখানে একটা স্নাইপার আরেকটা স্নাইপার কই পাই কই পাই, তো কিন্তু গাইস আমাদের আগে খুঁজতে হবে, না খুঁজলে কিন্তু পাবো না। কারণ গাইস এই ম্যাচটায় আমার ভাগ্যটা খারাপ, কারণ স্নাইপার একটা পাওয়ার পর আমি আর স্নাইপারই পাইতেছি না। তো যাক, কথা সহজ হবে না, তারপর আমাদের স্নাইপার খুঁজতে হবে, কারণ মাঝে মাঝে সব জায়গায় স্নাইপার পাওয়া যায় না। ব্লু জোনে মাঝে মাঝে দুইটা তিনটে স্নাইপার পাওয়া যায়, কিন্তু মাঝে মাঝে পাওয়াই যায় না, আবার মাঝে মাঝে একটা পাওয়া যায়। তো গাইস, তোমরা বলে যাও ব্লু জোনে হাইস্ট সর্বোচ্চ কয়টা স্নাইপার পাওয়া যায়, তোমরা কমেন্ট বক্সে বলে যাও। তো গাইস, আমি কিন্তু এখানে লুট করতে করতে আমরা কিন্তু গাইস এখানে ফ্যাক্টরিতে চলে আসি। যে ফ্যাক্টরিতে কিন্তু যে এনিমি এক নাম্বার তোমার এখানে এনিমি আছে, তুমি মারো, আমি ছাদের উপরে যাই, ছাদের উপরে প্লেয়ার আছে। তো গাইস, আমি কিন্তু ওকে আমার স্নাইপারটা কিন্তু দিয়ে এসে বসে, কারণ ও একটা স্নাইপার পেয়ে গেছে গো, আমি আমি ওকে দিয়ে এসে বসি। ছাদে একটা প্লেয়ার আছে। হ্যাঁ এই দেখো গাইস, তোমরা শুধু দেখতে থাকো যে ওরে মারতে গিয়া আমার কি একটা অবস্থা হয়। এখানে আমার কি হয়েছে গেছে আমি নিজেও বলতে পারি না। দেখো ওরে কিন্তু আমি ইজি হেডশট বা ইজি বট ড্যামেজ দিয়েই মারতে পারি। দেখো আমি ওরে মারতে পারতাছি না, ও আমারে মারতে পারতাছে না। অবশেষে কিন্তু গাইস ওরে নক করে দেই। তো গাইস ওরে মারতে গিয়ে আমি যে প্যারাটা খাইছি বলার মতো না। তো গাইস আমি কিন্তু স্কার ম্যাক্স পেয়ে গেছি।
তো গাইস এই যে এখানে একটা প্যাক করা ছিল, তার কারণে কিন্তু প্লেয়ার নাই। এক নাম্বার দাঁড়াও, তুমি আগে আগে ফাইট নিও না ভাই, তোমার সাথে ডাবল স্নাইপার, পরে তোমার এক স্কোয়াড মিলা ধরলে তুমি শেষ। তো গাইস এই যে আমি আমার ফ্রেন্ডের সাথে খেলতেছিলাম, তো অনেকদিন পর ওর আইডিতে মনে করো গোল্ডে ছিল, যার কারণে একটু বট প্লেয়ার পড়তে। তোমরা আবার মনে করো না গোল্ড ইয়া ব্যাটার রয়্যাল, আমি কিন্তু ব্যাটার রয়্যাল খেলে বললেই দিই সামনে একটা এনিমি আছে। আরে ওই দেখো বা ওই এই যে আর আমি কিল চুরি করে ফেলেছি। আমি কিন্তু ব্যাটার রয়্যাল খেলে ব্যাটার রয়্যাল বইলা দিই, আর কিন্তু এই তো আবার মারা মারা খেলা বিয়ার নেই খেলে কিন্তু আমি বইলা দিই, ঠিক আছে। ওই দেখো এক নাম্বার ওদিকে একটা স্নাইপার মারো, ওদিকে একটা স্নাইপার দিয়ে মারো, সাবাস গুড জব। এই যে এইসব টিমমেট থাকলে গাইস আর কি লাগে। দাঁড়াও এই পাশে আবার এনিমি কই? এক নাম্বার একটু হোল্ড করো, তুমি মাঝখানে যাই কিন্তু মাইর খেয়ে যাবে গা। এদিকে কিন্তু আশেপাশে অনেক এনিমি আছে, এই যে দেখো এদিকে কিন্তু দেখা যাইতেছে যে এদিকে একটা এনিমি আছে, কিন্তু আবার আকাশ থেকে ল্যান্ডিং করে। আরে রে যাক অবশেষে কিন্তু ওরা নক করে দিছি। এক নাম্বার তুমি নিচের প্লেয়ারগুলো দেখো, আমি দেখতেছি তোমার উপর থেকে দেখি কতটা ব্যাকআপ দিতে পারি আমি। তো এই জায়গায় আমার এতটা ফোন ল্যাগ দিতেছিল, আবার দিতেছিল নেট প্রবলেম, আমার মাথাটা এত গরম হয়েছে। দেখো পরে আমি নক করে ফায়ার করতে আসি তো করতেই আছি, আমার আর ফায়ার থামে না। তো আমার কিন্তু ওই দেখ আবার এসবিডি ওয়াইড আমার আর এক নাম্বার ওরা মেরে দাও, এসবিডি ওয়াইডে যেটা মারতেছে না ওরা মারো, ওরা মারো। তো বেশ মারছো হয়েছে, সাবাস গুড জব। ফ্যাক্টরিতে আরও প্লেয়ার আছে, আর ওই যে প্লেয়ার প্লেয়ার আবার আরে রে কী দা মারতাছে ভাই। সেফ সেফ, আমার কিন্তু এখানে হেলথের বারোটা বাজাই দিছে। তুমি একটু সেফ খেলো, দাঁড়াও আমি মেডিকেটটা কইরা নেই। কই প্লেয়ার কই? ওই ফ্যাক্টরিতে ভিতরে প্লেয়ার গেছে, যাও ভিতরে রিভাইভ দিতে গেছে, তুমি ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। ভাই দেখছো একেবারে পুরো মারাত্মক একটা গেট আপ। এটা আমি এটা পরানো ওরে পরানো ছিল। ভিতরে প্লেয়ার আছে, ভিতরে প্লেয়ার আছে, সেফ। দাঁড়াও, আরে রে নক করে দিল তো মারে। দেখো আরে রে বিচি মারতে গেছে, কই মেরে দিল। উঠতে পারবা? দাঁড়াও আমি এই যে নেমে গেছি আমি, দাঁড়াও একটা সুপার মেডিকেট মেরে এই নাইলে আমার জুনে ড্যামেজ খেতে খেতে ওগো সামনে গেলে আমার মাইরিয়ে দেবো। তুমি একটু সেফ থাকো, আমি আয়া পড়তেছি। দাঁড়াও, এই যে শেষ স্কোয়াড শেষ, স্কোয়াড শেষ। তুমি মেডি মেডিকেট নাই। আচ্ছা লুট করো, লুট করো তাড়াতাড়ি জোনে চলো, জোন কিন্তু ছোট হয়ে যেতেছে, কারণ পরে জোনে ঢুকতে পারবো না। পঁচিশশো টোকেন ভাই সাহাব। আচ্ছা আগে জোনে আসো, কারণ জোন ছোটো হয়ে গেছে তো, আবার বেশি ছোটো হয়ে গেলে হেলথ অনেকটা কাটবে। সামনে এনিমি আছে আর স্নাইপার মার রে ভাই, পাঁচ কিল হয়ে গেছে কিন্তু গাইস আমাদের। এই তো সাবাস, good job, good job, clear করো, শেষ।
আরও প্লেয়ার আছে, আরও প্লেয়ার আছে, দাঁড়াও আকাশের দিক খেয়াল করো। ওই সামনে গেছে আমাদের একটা প্লেয়ার আছে, এসে চুয়ান্ন হয়ে গেছে। ও ভাই সাহাব শেষ। দাঁড়াও গাইস, সামনে আমার সামনে এক স্কোয়াড গেছে, আমি কি পারবো করে মারতে? এক ও সেরা সেরা ভাইরা ভাই সাহেব কি হেডশট দিলাম ভাই। ও রে ভাই এটা কি দিতেছি ভাই, ও রে রে যা আগে ক্লিয়ার দিলি ভাই, ক্লিয়ার। আরে রে সে, ওরে মাই গড, নিজের গেম প্লে দেখে ভাই নিজেই সেরে সেরে রিয়েকশন দিতেছি, কোনো কথা। তো গাইস এই জায়গার গেম প্লেটা তোমাদের কাছে কার কাছে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কিন্তু বলে যেতে কিন্তু ভুলবা না। তো গাইস অনেকদিন পরে ভয়েস ওভার করতেছি তো মানে একটু আটকে আটকে যেতেছে। এই ধর আমার টিমমেটরা কিন্তু মাইরে দিছে গাইস, আমরা কি পারবো ম্যাচটা বুঝে আনতে? গাইস তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আর গাইস ভয়েস খারাপ হলে আমার কিছু করার নেই, দুঃখিত আমি। আমি এনিমি আছে তাহলে শেষ করতে হবে, শেষ এগারো কি লাস্ট ওয়ান। গাইস আমি কি পারবো ম্যাচটা বুঝিয়ে আনতে? তোমরা কমেন্ট বক্সে বলো। ওই দাও আর হেলথ নাই গাইস, আমার দিকে আইতেই হইবই, তুমি জোনে থাকবে কতক্ষণ? ও ও মাই গড, আসো আসো, হ্যাঁ তো ও মাই গড এটা কি দিলাম গাইস। অবশেষে কিন্তু আমাদের হয়ে গেল বইয়া। তো গাইস তোমাদের কাদের কাদের এই ভিডিওটা ভালো লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে বলে যেতে কিন্তু ভুলবা না। আর গাইস তোমাদের যাদের ফ্রি প্রমোশন লাগবে বা ফ্রি প্রমোট লাগবে তোমরা কিন্তু আমার কমেন্ট বক্সে আমার ইউটিউব চ্যানেলে ঢোকার পর আমার ফেসবুক আইডি পেয়ে যাবা, ওখানে যাই কিন্তু আমাকে নক দিবা, আমি অবশ্যই ট্রাই করবো। তো গাইস দেখা হচ্ছে তোমার সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।